রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
খুদা ভাই টিচার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা ইয়া করে এই
আমাদের আজকে এখানে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দাওয়া প্রজেক্টের অধীনে বাংলা অর্থসহ কোরআন বিতরণ কর্মসূচি পালিত হচ্ছে। আমরা এই প্রজেক্টের অধীনে ইউনিভার্সিটি পড়ুয়া শিক্ষার্থীদের কোরআন শেখার জন্য, তারা যেন কোরআনকে ভালোভাবে উপলব্ধি করতে পারে, সেই জন্য এই প্রজেক্টের অধীনে বাংলা সরল অনুবাদ সহ কোরআন বিতরণ প্রোগ্রাম পরিচালনা করছি।
এই ঘরগুলো করো জেনার করো করো
এই প্রজেক্টের অধীনে আজকে আমাদের পূর্বের সার্কুলার অনুযায়ী প্রায় ৩ শতাধিক স্টুডেন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন করেছিলেন। আমরা তাদেরকে আজকে কোরআন বিতরণ করছি এবং কি আমাদের বুথে সরাসরি আজকে রেজিস্ট্রেশন নতুন করে করার আমরা সুযোগ রেখেছি। যারা রেজিস্ট্রেশন করছে তাদেরকে আমরা পরবর্তী ধাপে ওই কোরআন।
কয় টাকা করে?
এই ভিতরে আসো।